হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে আফরান নিশোকে কেন নাটকের অভিনেতা নাটকেই ভালো, এই কথাগুলো তাকে কেন শুনতে হয়, নাটক থেকে এসে সিনেমায় ভালো করতে পারবে না, এই কথাগুলো কেন বলা হয়, চলুন আমরা আলোচনা করি। আমরা সবাই জানি যে আফরান নিশো হচ্ছে ছোট পর্দার নাটকের হচ্ছে অভিনয়ের গুরু, তাকে বস বলা হয়। কিন্তু সে যখন সুড়ঙ্গ সিনেমা নিয়ে চলচ্চিত্রে পদার্পণ করলেন, ঠিক সেই সময়টাতে সাকিব ইস্যুতে মানে কিছুটা তর্ক বিতর্ক হয়েছিল। সেইখান থেকেই মূলত এই ঝগড়ার সৃষ্টি হয় সাকিবিয়ানদের সাথে। কিন্তু এর জন্য আফরান নিশো কয়েকবার হচ্ছে তিনি ভুল স্বীকার করেছেন, গতকালকেও সে ভুল স্বীকার করেছেন। কিন্তু এরপরেও কিছু কিছু সাকিবিয়ান তাকে সেই আগের খোঁচাটা ঠিকই দিয়ে যাচ্ছে, যার কারণে আজকের ভিডিওটি করা। তো ভাই, মানুষ হিসাবে আসলে একজন মানুষকে প্রথমত হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া উচিত সে যদি ভুল স্বীকার করে। কিন্তু কিছু কিছু সাকিবিয়ান মানে পুরনো রেশ ধরে তাকে খোঁচা মেরে যাচ্ছে, সে নাটক থেকে আসছে, নাটক থেকে এসে ভালো কিছু করতে পারবে না, এইটা সেইটা, তার ছবি না, তার তো ছবি না, ওইটা নাটক, তার নাটক কেন টাকা দিয়ে দেখবো। আরে ভাই, নাটক থেকে কে আসে নাই বর্তমানে যারা সিনেমা করতেছে? আরিফিন শুভ কোথায় থেকে আসছে? সিয়াম আহমেদ কোথা থেকে আসছে? আর আপনারা এত নাটক নাটক বলতে করতেছেন, শাকিব খানকে উঠাইলো কে নতুন করে? শাকিব খানকে নতুন করে প্রেজেন্টেশন কে করছে নাটক থেকে? এখন আপনারা একবার আমাকে একটা উত্তর দেন যে শাকিব খান ব্যতীত, ঠিক আছে, এই যে তপু খান আমি লিডার বাংলাদেশ করেছেন, রায়হান রাফি তুফান করেছেন, হিমেল আশরাফ প্রিয়তমা রাজকুমার করেছেন, লাস্ট মেহেদী হাসান হৃদয় সে যে বরবাদ করলো, এই পরিচালক কোথায় থেকে আসছে? কোথা থেকে আসছে? নাটক থেকেই। এখন আপনারা বলবেন যে পরিচালক আর অভিনেতা ভিন্ন বিষয়, ঠিক আছে, পরিচালক আর অভিনেতা ভিন্ন বিষয়। কিন্তু এই কথাটাই আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম আমি, যে এই পরিচালকগুলো যদি শাকিব খান ব্যতীত অন্য কোনো নায়ককে নিয়ে সিনেমা বানায়, তো আপনারা কি বলতেন বলেন? মানে আমি সকল সাকিবিয়ানকে বলতেছি না, যারা হচ্ছে তর্ক বিতর্ক মানে রাখতে চান, যে আপনারা চান না যে আসলে এটার একটা সুন্দর একটা সমাধান হোক, সবাই মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করে বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবেন, এইটা যারা চান না, আমি শুধু তাদের কাছে এই প্রশ্নটা রাখলাম যে এই যে পরিচালকগুলো, এই পরিচালকগুলো যদি শাকিব খান ব্যতীত অন্য কোনো নায়ক নিয়ে সিনেমা বানাইতো, আপনারা কি এটা পজিটিভলি নিতেন? আমার বিশ্বাস আপনি জীবনেও নিতেন না। আপনি তখন ঠিক এই কথাটাই বলতেন যে নাটকের অভিনেতা, নাটকের পরিচালক, সে আর কি সিনেমা বানাবে, ঠিক আছে, খোদাই একটা বানিয়ে ফেলবে। তো এই কথাগুলো কিন্তু আপনারা বলতেন কিনা বলতেন না, এই প্রশ্নটা আমি রেখে গেলাম, এই উত্তরগুলো কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ।